ভাই একদমই কোরবানি অফার থাকবে, যারা শপে আইসা নিবেন শুধুমাত্র এই অফারটি পেয়ে যাবেন। কোরবানি অফার চলবে শুধুমাত্র আনন্দ এন্ড পেটসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম ধামাকা অফারে ঈদ সালামি অফার, মানে কোরবানি অফার হবে, একদম কোরবানি হবে, ঠিক আছে? মাছের উপরে একদম কোরবানি হবে ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে হচ্ছে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি মাছ দিয়ে দিব, একদম ধামাকা অফার ভাই, ঠিক আছে? আমি কি কি কোনটার ভিতরে কোনটা কোনটা অফার দিচ্ছি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু শুধুমাত্র এই অফারটি থাকবে। হ্যাঁ, আর যারা আমার শপে আসতে চান, আর আরেকটি কথা হচ্ছে যেহেতু সামনে ঈদ, ডেলিভারি সিস্টেমটা কিন্তু খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, এক তারিখের পরে কিন্তু আর ডেলিভারি হবে না। তো অবশ্যই যাদের হচ্ছে ডেলিভারি নিতে চান তারা হচ্ছে এক তারিখের আগেই ডেলিভারিটা নিয়ে নেবেন। আর এর থেকেও বড় কথা হচ্ছে যারা শপে আসবেন একদম চাঁদ রাত চাঁদ রাত পর্যন্ত হচ্ছে আমাদের এই অফারটি থাকবে, চাঁদ রাতের পরে কিন্তু এই অফারটি থাকবে না। হ্যাঁ, শপে আইসা নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অফার এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। তো এখানে আছে হচ্ছে কই কার্প। হ্যাঁ, এই কই কার্প গুলো হচ্ছে বাটারফ্লাই কই কার্প, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। যার যেইটা লাগে, মানে এইগুলা কিন্তু ডেলিভারি হবে না, যারা শপে আসবেন তাদের জন্য এক জোড়া কিনলে কিন্তু এক জোড়া ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা জোড়া থাকবে, মানে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। এর আগের ভিডিওতে দিয়েছিলাম একশো বিশ টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। তো এটা তো কিন্তু সেম, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমরা এখানে চলে যাই গোল্ড ফিশ, ঠিক আছে? এই গোল্ড ফিশ গুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, এগুলা কিন্তু ডেলিভারি হবে না ভাইয়া। তো যাদের হচ্ছে যারা শপে আসতে পারবেন তারাই কিন্তু এই গোল্ড ফিশ গুলা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এইগুলা হচ্ছে আপনার এখানে তিন ইঞ্চি সাইজেরও আছে, দুই ইঞ্চি সাইজেরও আছে। তো যাদের হচ্ছে এই গোল্ড ফিশ গুলা লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি এবং হেলদি। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র একশো বিশ টাকা জোড়া। এটাও কিন্তু এক জোড়া কিনলে কিন্তু এক জোড়া ফ্রি দিয়ে দিব। এই গোল্ড ফিশ গুলা এক জোড়া কিনলে এটা মাত্র হচ্ছে শুধুমাত্র কি বলবো, মানে কোরবানি অফার চলবে আজকে, মাথা পাগল বানাই দিব আপনাদের। হ্যাঁ, তো যারা শপে আইসা নিতে পারবেন তাদের জন্য কিন্তু এই অফার গুলো থাকবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তারপরে কিন্তু আপনারা এই অফারটি নিতে পারবেন, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা এই অফারটি পাবেন না দর্শক এবং বন্ধুরা। তো চলুন আমরা হচ্ছে এবার হচ্ছে মিক্স গাপ্পি দেখাই। মিক্স গাপ্পি এবার পাগলা অফার দিব ভাই, পাগলা অফার। হ্যাঁ, জাস্ট পাগলা অফার থাকবে ইনশাআল্লাহ। আমি এই মাছগুলাকে দেখেন সামনাসামনি আনতেছি আপনাদের দেখানোর জন্য। এই মিক্স গাপ্পি গুলো হচ্ছে মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। তো এগুলার প্রাইস দিচ্ছি পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এই মিক্স গাপ্পি এর আগে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা জোড়া দিচ্ছি, তারপর হচ্ছে পাঁচ জোড়া কিনলে কিন্তু এক জোড়া ফ্রি দিচ্ছি। শুধুমাত্র কোরবানি অফার, মানে কি বলবো, মানে পাগলা অফার থাকবে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মাত্র পঞ্চাশ টাকা জোড়া থাকবে ভাই। শুধুমাত্র এগুলো হচ্ছে যারা দোকানে আইসা নিতে পারবেন, শপে আইসা নিতে পারবেন, তারাই কিন্তু এই অফারটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যাঞ্জেল ফিশ, ঠিক আছে? এই অ্যাঞ্জেল গুলার প্রাইস দিচ্ছি মাত্র দেড়শো টাকা জোড়া। হ্যাঁ, দেড়শো টাকা জোড়া।
এগুলা কিন্তু দুই জোড়া নিলেই আপনারা এক জোড়া ফ্রি পেয়ে যাবেন, মানে দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি এই অ্যাঞ্জেল গুলা। মাশাআল্লাহ এগুলার সাইজ কিন্তু আড়াই ইঞ্চি প্রায় তিন ইঞ্চি এরকম হবে, দুই আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি এরকম সাইজের হবে অ্যাঞ্জেল গুলা। এগুলা দুই জোড়া কিনলে কিন্তু এক জোড়া ফ্রি পেয়ে যাবেন। এগুলার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। এরপরে টেট্রা দিচ্ছি, টেট্রা কিন্তু দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি পেয়ে যাবেন। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র নব্বই টাকা জোড়া টেট্রা গুলা, দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপরে আমরা চলে যাই এখানে প্যারট মাছ। প্যারট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এই প্লাটিনাম প্যারট গুলা কিন্তু অফার প্রাইসে থাকবে ভাই, কি বলবো বলেন, এগুলা একশো টাকা জোড়া থাকবে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি পেয়ে যাবেন। এই প্লাটিনাম প্যারট এগুলা সেমি অ্যাডাল্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অ্যাক্টিভ কোয়ালিটি। দেখেন দেখেন কি সুন্দর দেখেন। তো এই প্লাটিনাম প্যারট এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, একশো টাকা জোড়া পড়বে দেখেন মাশাআল্লাহ। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটা মাত্র শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত এই অফারটি থাকবে, যারা শপে আইসা নেবেন তাদের জন্যই শুধুমাত্র এই অফারটি থাকবে, ঠিক আছে। তো আমরা চলে যাই এখন হচ্ছে এখানে আছে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এখানে মিক্স প্লাটি। তো এই মিক্স প্লাটি গুলা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, ঠিক আছে। এক জোড়া কিনলেই এক জোড়া ফ্রি পেয়ে যাবেন। এগুলা কিন্তু শুধুমাত্র আমার শপে যারা আসবেন তারাই কিন্তু এই অফারটি নিতে পারবেন, ঠিক আছে। এখানে যেইটা ভালো লাগে পছন্দ করে নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নাই, ঠিক আছে। তো এইখানে আছে কিন্তু ব্ল্যাক মস্কো গাপ্পি, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কোয়ালিটি। আর এখানে কিন্তু আমি ব্রাইন শিম হচ্ছে ট্যাবলেটটা দিচ্ছি ডিক্যাপ।
এখন কিন্তু আমি পাগলা অফার দেবো, যেটা এর আগে কোনোদিনও দেই নাই বা এর আগে কেউ দেয় নাই।
তো এই ট্যাবলেট গুলো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এগুলার প্রাইস থাকবে মাত্র চার টাকা পিস এই ট্যাবলেট গুলার।
এটার ব্ল্যাক মস্কো গাপ্পি, এই ব্ল্যাক মস্কো গাপ্পিগুলার প্রাইস দিচ্ছি দুইশো টাকা জোড়া। এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত এই অফারটি থাকবে।
ডাম্বো মোজাইক গাপ্পি, অনেকেই কিন্তু আমাকে পাগল করে ফেলছেন যে ভাই ডাম্বো মোজাইক গাপ্পি লাগবে, ডাম্বো মোজাইক গাপ্পি লাগবে। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কোয়ালিটি। তো যাদের এই ডাম্বো মোজাইক গাপ্পি গুলা লাগবে, ফিমেল গুলা বেশিরভাগই লোডেড প্লাস হচ্ছে বিগ সাইজের, হ্যাঁ।
ভাই এগুলো কিন্তু এক জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে।
তো এই ডাম্বো মোজাইক গাপ্পি গুলার প্রাইস থাকবে অফার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা জোড়া। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এগুলো আমাদের আজকেই কিন্তু এই স্টকে অ্যাভেলেবেল হইছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন এই ডাম্বো মোজাইক গাপ্পি গুলা মাশাআল্লাহ। তারপরে এখানে আমরা চলে যাই, এখানে কিন্তু ব্লু কই গাপ্পি আছে। হ্যাঁ, ব্লু কই গাপ্পি গুলো হচ্ছে কোনো একটা পাত্র তো নিয়ে যদি আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারতেন। এই ব্লু কই গাপ্পি গুলার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা পেয়ার। আর এখানে কিন্তু হচ্ছে লিচু গোল্ড ফিশ থাকবে। এই লিচু গোল্ড ফিশ গুলো দেড়শো টাকা জোড়া থাকবে। যদি কেউ এক জোড়া নেন এক জোড়া ফ্রি পেয়ে যাবেন, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি এই লিচু গোল্ড ফিশ গুলার প্রাইস। হ্যাঁ, তো এটা একদমই লস প্রফিটে আমরা দিচ্ছি, কারণ হচ্ছে সামনে ঈদ, ঈদের কথা চিন্তা করে হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে আমরা কিন্তু এটা দিচ্ছি। হ্যাঁ, তো যাদের লাগবে এই কোরবানি অফারটা একদম চাঁদ রাত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, স্টক যতদিন পর্যন্ত আছে এই অফারটা থাকবে, ঠিক আছে। তো আমরা এখানে চলে যাই, শ্রিম্প আছে কিছু এখানে। হ্যাঁ, শ্রিম্প, রেড শ্রিম্প আছে মাশাআল্লাহ। আজকে কিন্তু আমাদের এখানে রেড শ্রিম্পের কালেকশন ঢুকছে, দেখেন গোল্ডেন লাইন শ্রিম্প আছে। তো এই শ্রিম্প গুলো হচ্ছে ষাট টাকা জোড়া, যদি কেউ এক জোড়া কিনেন এক জোড়া ফ্রি। শ্রিম্প এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, রেড কালারটা গোল্ডেন লাইন একশো টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, ঠিক আছে। তারপরে এখানে কিছু প্লান্টস আছে, দেখেন মাশাআল্লাহ প্লান্টস গুলা কিন্তু মোটামুটি ভালোই, এর আগের ভিডিওতে দেখাইছিলাম, একদম তাজা হয়ে গেছে। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এই প্লান্টস গুলা। এখানে কিন্তু ব্ল্যাক মলি আছে, তারপর হচ্ছে রেড সোটেল আছে, প্রিন্টেড সোটেল আছে, তারপর হচ্ছে জেব্রা আছে। হ্যাঁ, এইখান থেকে আপনারা যেইটাই নেন সোটেল গুলার প্রাইস থাকছে মাত্র মাত্র সত্তর টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। ব্ল্যাক মলির প্রাইস থাকছে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। জেব্রা পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। এইগুলো হচ্ছে একদমই কোরবানি অফার, মানে স্টক ক্লিয়ারেন্স অফার। হ্যাঁ, যেহেতু সামনে ঈদ চলতেছে, তো অবশ্যই খুব শীঘ্রই আসতেছে ঈদ, তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এই অফারটা নিতে। অবশ্যই আমাদের শপে এসে কিন্তু এই অফারটা নিতে হবে। তারপরে এখানে আমি দেখাই দেই লবস্টার ছিল কিছু, এই যে দেখেন লবস্টার, মাশাআল্লাহ। এই লবস্টার গুলা বিভিন্ন সাইজের আছে, আমি হচ্ছে আপনাদেরকে উপর থেকে দেখাই দিই। ওরা হচ্ছে লুকায় আছে, আর কারণ হচ্ছে ওরা লুকায় থাকতে বেশি পছন্দ করে। এই যে দেখেন লবস্টার। তো যাদের লাগবে এই লবস্টার গুলো আমাদের সাথে দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু বেলুন মলি আছে, মাশাআল্লাহ দেখেন কিভাবে খাচ্ছে। তো এই এই বেলুন মলি মুনটেল আছে, নন মুনটেল আছে, রেডিয়াম মুনটেল বেলুন আছে, non radium sorry non moontail radium আছে। তো যাদের লাগবে এই বেলুন মলিগুলো আমাদের সাথে দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলার প্রাইস দিচ্ছি, বেলুন মুনটেল যেগুলা কালোটা ওইটা দেড়শো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। রেডিয়াম মুনটেল বেলুন মলি দেড়শো টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। ব্ল্যাক বেলুন মলি আশি টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। রেডিয়াম বেলুন মলি আশি টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। অবশ্যই আমি ভিডিওতে প্রাইসটা বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট অথবা আপনারা হচ্ছে নামটা মেনশন করে দিবেন ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে। তারপরে এখানে আমরা চলে যাই, কই টক্সিডো গাপ্পি আছে, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কোয়ালিটি, একদমই ভালো কোয়ালিটি। হ্যাঁ, তো এই কই টক্সিডো গাপ্পিগুলো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এগুলার প্রাইস থাকছে দুইশো টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি, দুইশো টাকা জোড়া কই টক্সিডো গাপ্পি। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা এখানে চলে যাই আপনাদেরকে মাশাআল্লাহ দেখেন কুহাকু কই সোটেল অথবা অ্যালবাইনো কই সোটেল।
তো এখানে ব্লু মস্কো গাপিগুলো আছে, ব্লু মস্কো গাপিগুলোর প্রাইস দিচ্ছি মাত্র, এর আগের ভিডিওতে ছিল দুইশো টাকা, এই ভিডিওতে শুধুমাত্র কোরবানি অফার দেড়শো টাকা জোড়া থাকবে, মাত্র ব্লু মস্কো গাপি দেড়শো টাকা জোড়া।
তারপরে এখানে কিছু ব্লু মস্কো আছে,
আর অ্যালবাইনো কই সোটেল এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র একশো বিশ টাকা জোড়া, এর আগের ভিডিওতে ছিল কিন্তু একশো পঞ্চাশ টাকা জোড়া। তো যার যেই কোয়ালিটি লাগবে অবশ্যই আমাদের শপে এসে অফারটি নিতে হবে।
তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে আছে কিছু অল্প কিছু আছিল আমাদের, দেখেন স্টকে কিন্তু হিউজ পরিমাণে আরটিপি থাকে। হ্যাঁ, এগুলা ভাই দুইশো টাকা জোড়া থাকবে, দুইশো টাকা জোড়া। হ্যাঁ, দুইশো টাকা জোড়া থাকবে, দুইশো না যান দেড়শো টাকা জোড়া থাকবে রেড টেল প্লাটিনাম এলিফেন্টিয়ার, দেড়শো টাকা জোড়া। এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র আমাদের শপে এসে নিতে হবে, ঠিক আছে।
তারপরে আমরা এখানে দেখাই রেড মস্কো গাপ্পি, মাশাআল্লাহ দেখেন রেড মস্কো গাপ্পি। যারা হচ্ছে পাগল বানায় ফেলছেন ভাই রেড মস্কো লাগবে, রেড মস্কো লাগবে, তারা কিন্তু চাইলে এই রেড মস্কো গুলা নিতে পারেন। ফিমেল গুলা দেখেন প্রত্যেকটা ফিমেল কিন্তু লোডেড আছে। হ্যাঁ, মেলের কোয়ালিটি গুলা দেখেন জাস্ট ওয়াও।
তো আপনাদের জন্য এই রেড মস্কো গাপ্পিগুলোও কিন্তু কোরবানি অফার থাকবে মাত্র মাত্র দুইশো টাকা জোড়া।
তো যাদের লাগবে শুধুমাত্র আনন্দ এন্ড পেটসেই কিন্তু এই কোয়ালিটি পেয়ে যাবেন।
এর আগের ভিডিওতে ছিল কিন্তু দুইশো পঞ্চাশ টাকা করে আমরা সব সময় সেল করি। তো এটা অফার প্রাইস থাকবে শুধুমাত্র এই কোরবানি চাঁদ রাত পর্যন্ত এই অফারটি থাকবে।
তো এইখানে কিন্তু হচ্ছে ব্লু গ্রাস গাপ্পি আছে, মাশাআল্লাহ কোয়ালিটি গুলা দেখেন জাস্ট ওয়াও।
তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই কোয়ালিটিগুলো আমি দেখানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে আমি আপনাদেরকে একুরিয়ামের ছোট্ট শো ট্যাঙ্কে নিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট দেখবেন ওয়াও।
এটা কিন্তু শো ট্যাঙ্কি নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন ফিমেলগুলোর কোয়ালিটি দেখেন, বিশাল সাইজ এবং ফুল লোডেড হবে এবং ফিমেলের বেশিরভাগ কি কিন্তু কান হবে।
এটার
তো মেলের কোয়ালিটিও আপনার ভিডিওতেই দেখতে পারতেছেন। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো কিন্তু ধামাকা অফার, এগুলার রেগুলার প্রাইস কিন্তু দুইশো থেকে আড়াইশো এবং তিনশো টাকা। তো এই ব্লু গ্রাস গাপিগুলো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। তো এখানে আমাদের কাছে কিন্তু শুধুমাত্র ফিমেল অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন একটা ফিমেল, এইগুলো কিন্তু ফুল লোডেড হবে। ফিমেলগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এই ফিমেলগুলোর প্রাইস দিচ্ছি যেটাই নেন আপনারা বাইছে নিতে পারবেন একশো বিশ টাকা পিস, ঠিক আছে? একশো বিশ টাকা পিস এই ফিমেলগুলো আমাদের কাছ থেকে বেটা ফিমেলগুলো নিতে পারবেন। এই যে একটা ফিমেল দেখেন ফুল লোডে আছে, আমি আপনাদেরকে এখনই হাতে নিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, ফুল লোডেড, দেখেন জাস্ট ওয়াও। তো যাদের লাগবে দ্রুত আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো এইখানে আপনারা দেখতে পারতেছেন প্লান্টেড একুরিয়াম সেটআপ, ঠিক আছে? এইখানে কিন্তু স্যান্ড আছে, পাথর আছে, কালারিং পাথর আছে, সিরামিক রিং দেওয়া হয়েছে, কিছু মাছ আছে, ঠিক আছে? তারপর হচ্ছে প্লান্টস আছে আর বগুড় আছে। তো এই সেটআপটা আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে লাইট একদম হ্যাং অন ফিল্টার স্কিমার সহ। এই যে দেখেন উপরের ময়লাটা কিন্তু ক্লিন করতেছে, উপরের যে ঘুরতেছে দেখেন ওই স্কিমারটা। তো এই ফুল সেটআপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ঈদের অফারে। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো আপনাদের জন্য আরো আমি একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মানে উনিশশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর এ টু জেড সেটআপটি নিতে পারবেন। মানে এটার সাথে আপনাদের অন্য কোনো কিছু কিনা লাগবে না, খাবার থেকে শুরু করে যেভাবে আছে এভাবে আইসা দেখা তারপরে আপনারা নিয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে, শুধুমাত্র অফার প্রাইস। এটা রেগুলার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। তো আমি আপনাদেরকে এখন দেখাবো লাইট এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ এবং খাবারের। তো এইখানে দেখতেই পারতেছেন লাইটের কালেকশন আছে। তো এই লাইটের কালেকশনগুলো যাদের লাগবে, আমি এটার ডিটেলস আমি কিছুই বলবো না, আমি জাস্ট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। তো যার যেই কোয়ালিটির লাইট লাগে প্লান্টেড একুরিয়াম বা আপনার একুরিয়াম সাজানোর জন্য, আপনারা কিন্তু এই লাইটগুলো নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে লোকাল লাইট আছে, এটা হচ্ছে ঝর্ণা প্লাস হচ্ছে লাইট, হ্যাঁ একদম নিচে চলে যাবে, এই লাইটটা চলবে। তো এইখানে কিন্তু ব্রিডিং বক্স আছে, আপনারা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে ছোট সাইজ, আর এটা হচ্ছে এয়ার পাম্প রিসান কোম্পানির। এটা হচ্ছে সিঙ্গেল নজেলের এয়ার পাম্প, হ্যাঁ রিসান কোম্পানি কিন্তু খুবই ভালো কোম্পানি। তো এটা হচ্ছে ডাবল নজেলের, এটা একটু বড় সাইজ। আর এটা হচ্ছে ব্রিডিং বক্স, এটা হচ্ছে ই ব্র্যান্ডের, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মানে একদম বড়টার একটু ছোট সাইজ। হ্যাঁ, তো এই ব্রিডিং বক্সগুলো নিতে পারবেন। এইটা হচ্ছে বিগ সাইজের, আর এটা হচ্ছে একদম ছোটটারই একটু বড় সাইজ। আর হচ্ছে ফিডার টিউব, মানে হচ্ছে উপরের ভাসমান খাবারটা, আর এটা হচ্ছে পাইপ দিয়ে দিলে নিচে চলে যাবে খাবারটা, মানে নিচে চিংড়ি লবস্টার যে মাছগুলো খাবার খায় নিচ থেকে। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এছাড়াও এখানে দেখতে পারতেছেন পাওয়ার ফিল্টার, তারপর এটা হচ্ছে কিন্তু চায়না নেট, এটা কিন্তু ছোট করা যায় স্টিকটা, তো এটা আমি জাস্ট দেখাই দিচ্ছি, এটা আরো বড় হবে। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে বিভিন্ন আইটেমের আর এস কোম্পানির বিশ ওয়াট দশ ওয়াটের পাওয়ার ফিল্টার আছে, এগুলো কিন্তু খুবই কার্যকরী। এটা কিন্তু hang on filter mini green hub আছে, আরও বিভিন্ন আইটেমের আছে। এটা হচ্ছে স্ক্রাবার, একুরিয়াম ক্লিনিং টুলস, তো এটা কিন্তু নেপাল ব্র্যান্ডেরই হ্যাং অন ফিল্টার। তারপর হচ্ছে চারলাম কোম্পানির হচ্ছে হ্যাং অন ফিল্টার আছে স্কিমার সহ। তো এইগুলা হচ্ছে স্পঞ্জ ফিল্টার, একদম ছোট সাইজ বড় সাইজ সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট প্রাইসগুলো বলবো না, আপনাদের যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সিঙ্গেল নজলের এয়ার পাম্প, এটাও সিঙ্গেল নজল, এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি। এটা ডাবল নজলের, এটা একটু লো কোয়ালিটি। এটা হচ্ছে আর এস কোম্পানির, এটা ডাবল নজল, এটা ভালো কোয়ালিটির ভিতরে এয়ার পাম্প। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এরকম ছোট্ট একটি জার আছে, এগুলো সাজানোর জন্য একুরিয়াম। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেম এবং ব্র্যান্ডের খাবার আছে, আমাদের দেশীয় প্রোডাক্ট আছে কোয়ালিটি। তো এগুলো হচ্ছে রেডিয়াম পাথর, রাত্রে কিন্তু আলো জ্বলবে, আপনাদের একুরিয়াম সাজানোর জন্য এগুলো নিতে পারেন। এটা হচ্ছে বিভিন্ন মাছের হচ্ছে স্টার বা আরও বিভিন্ন আইটেমের হচ্ছে এই রেডিয়াম পাথরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো কিন্তু অন্ধকারে জ্বলবে। তারপরে এইটা কিন্তু ভাই যে আমার হাত থেকে পড়ে গেছে, তো যাই হোক, তো এইটা কিন্তু এই হলুদ কালার যে কন্ট্রোলারটা আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু ব্র্যান্ডের কন্ট্রোলার, এটা কিন্তু অনেক ভালো কাজ করে। আর এই যে ফুলের মতন দেখতে পারতেছেন, এটা হচ্ছে লোকাল কোয়ালিটি, তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আছে থার্মোমিটার, মাশাআল্লাহ এগুলো কিন্তু খুবই ভালো কার্যকরী। এটা হচ্ছে ডিক্যাপ আর্টিমিয়া পনেরো গ্রামের প্যাকেট, তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার কিন্তু পঞ্চাশ গ্রামেরটাও আছে। তো এবার আপনাদেরকে আমি আরও কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো খাবার। এটা হচ্ছে Betta bright super colour fish food, এটা হচ্ছে বেটার খাবার, এটা চল্লিশ পার্সেন্ট প্রোটিন। তারপর হচ্ছে এখানে ব্রাইন শিম ডিম আছে, মানে যেটা হ্যাচ করতে হয়, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিশ গ্রামের কোটা করে রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে ব্লাড অন পঁচিশ গ্রামের ক্যান, এটা হচ্ছে স্মল ফিশ ট্যাবলেট। তো এই ট্যাবলেটগুলো কিন্তু আপনারা ভিডিওর শুরুতেই দেখছিলেন যে আমি খাবার দিছিলাম, তো এইগুলো কিন্তু চার টাকা পিস, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশ পিস একশো টাকা। এগুলো কিন্তু খুবই খুবই ভালো খায়। এটা হচ্ছে শ্রিম্পের ফুড, এটাও ট্যাবলেট আকারে, কিন্তু এটা একদম ছোট সাইজ হওয়ার কারণে আমরা দশ গ্রাম বিশ গ্রাম বিক্রি করি। তো এটা হচ্ছে আলটিমিয়া ডিক্যাপ, যেটা পনেরো গ্রাম দেখছেন, এটা পঞ্চাশ গ্রামের প্যাকেট। তো এছাড়া আমাদের কাছে লোকাল মানে একটু লো কোয়ালিটির ভিতরে মেডিসিন ব্লু আছে, যেটা হচ্ছে মিথাইলিন ব্লু বলি আমরা। তো এই মিথাইলিন ব্লু বিভিন্ন ফাঙ্গাস, অ্যান্টি ফাঙ্গাস, তারপর বিভিন্ন আইটেমের মেডিসিন আমাদের কাছে নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে সাইফোন পাইপ, তারপরে এইটা কিন্তু একুরিয়ামের নিচের যে ময়লা জমে এগুলো ক্লিন করতে পারবেন। এটা হচ্ছে সিসো ফুড, মাশাআল্লাহ এই কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এই খাবারের কোয়ালিটি চল্লিশ পার্সেন্ট প্রোটিন প্লাস, ঠিক আছে। এটা হচ্ছে সুপ্রিম কালার ফিশ ফুড, এটা কিন্তু আরও বেশি প্রোটিন, মানে আটচল্লিশ পার্সেন্ট প্রোটিন আছে। তো এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। তো এইগুলো হচ্ছে প্লান্ট স্পট, এগুলো হচ্ছে প্লান্ট স্পট, এগুলো লাগানোর জন্য। তো এটা হচ্ছে টিউব, ফিডার টিউব, মানে উপরে ভাসমান খাবারগুলো যাতে ছড়ায় না যায়, তো এই টিউবটার ভিতরে খাবারটা দিলে এক জায়গায় জড়ো হয়ে থাকবে। তো এগুলো আমাদের কাছ থেকে আসে।
তো এখানে কিন্তু সয়েল আছে আমাদের কাছে, এই সয়েল গুলো কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে তিন লিটারের প্যাকেট, এই সয়েল গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা হচ্ছে প্লান্টেড একুরিয়াম করতে চান এই সয়েল গুলো নিয়ে তারপরে আপনারা প্লান্টেড একুরিয়াম করতে পারবেন। তো এগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এইখানে কিন্তু বগুড আছে, হ্যাঁ, এই বগুড গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে গ্রাম হিসাবে বিক্রি হয়, আমরা হচ্ছে প্রাইস লাগাই দিছি, ঠিক আছে। তো এই যে দেখেন প্রাইস লাগাই দিছি, এই বগুড গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনাদের একুরিয়ামের ডেকোরেশন বাড়ানোর জন্য, সুন্দর দেখানোর জন্য এই বগুড গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে কিছু ড্রাগন রক আছে, তারপর হচ্ছে এলিফ্যান্ট স্কিন আছে, ঠিক আছে। তারপরে এখানে কিছু লাভা লাভা রক আছে, এই লাভা রক গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে সাইরু রক আছে, এই যে দেখেন সাইরু রকের ওয়েট কিন্তু অনেক হয়, হ্যাঁ, এক এইটার ওয়েটই প্রায় চার কেজি প্লাস। তো এই সাইরু রক গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এছাড়া হচ্ছে আমাদের কাছে চায়না নেট আছে। চায়না নেটের কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে ছোট সাইজ, তারপর এটা একটু মিডিয়াম সাইজ, হ্যাঁ, এই চায়না নেট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো। তারপরে হচ্ছে এগুলো একটু লোকাল কোয়ালিটির, এগুলো স্টিলের ফ্রেম, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে ব্রাশ আছে একুরিয়াম ক্লিন করার জন্য অল্প বাজেটের ভিতরে। এখানে হচ্ছে সাইফুন পাইপ আছে, ফাইভ ইন ওয়ান, মানে একটার ভিতরে একের ভিতরে পাঁচটা আইটেম পাচ্ছেন। এই five in one tools, aquarium cleaning tools, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু স্যান্ড আছে, যারা হচ্ছে প্লান্টেড একুরিয়াম করতে চান এই স্যান্ড গুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে কিন্তু সিরামিক আছে, এই যে সিরামিক দেখেন, এগুলা বিস্কিট টাইপের হয়, ঠিক আছে। এটা একটু এটা ছোট সাইজ, এটা একটু বড় সাইজ। তারপর হচ্ছে লাভা চিপস আছে, ঠিক আছে, এই লাভা চিপস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে বায়ো মিডিয়া ফিল্টারের কাজ করে অথবা ব্যাকটেরিয়া তৈরি করে। তারপর এখানে হচ্ছে সিরামিক রিং, এটা হচ্ছে লাল কালারের সিরামিক রিং, ঠিক আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে সিরামিক রিং, হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এইখানে আমি কিছু লাইটের কালেকশন দেখা দিব। এগুলো কিন্তু প্যাকেট আকারে আসে নাই, এগুলো জাস্ট লাইটটাই আমাদের ইম্পোর্ট হয়েছে। এটা হচ্ছে ছোট লাইট, এটা হচ্ছে দেড় ফিট একুরিয়ামের জন্য আপনারা এগুলো লাইটগুলো নিতে পারবেন, ঠিক আছে। এটা যে দেখেন, এটা হচ্ছে সুইচ ওয়ান অন অফ করার জন্য এইগুলা নিতে পারেন। এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে আপনার আড়াই ফিট ট্যাঙ্কের জন্য, ঠিক আছে। এই লাইটগুলো ইউজ করতে পারবেন প্লান্টেড একুরিয়াম অথবা যে কোনো একুরিয়ামের জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে স্পট লাইট, হ্যাঁ, এই স্পট লাইট গুলো এই যে দেখেন, এটা হচ্ছে নয় ওয়াটের স্পট লাইট। এই স্পট লাইট গুলো আপনারা চাইলে নিতে পারবেন। এটা কিন্তু চাইলে বেঁকা করতে পারবেন, আপনাদের ইচ্ছা মতন করতে পারবেন, হ্যাঁ, ফ্লেক্সিবল আছে। তারপর এটা হচ্ছে সাত ওয়াটের, এই স্পট লাইট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফোকাস লাইট বলে অনেকেই, তো এই ফোকাস লাইট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফোকাস লাইট দিলে দেখা যায় একুরিয়ামটা আরো সৌন্দর্য বাড়িয়ে তোলে। তো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই লাইটের কালেকশন গুলো।
তো যারা হচ্ছে ক্যাবিনেট সহকারে সেটআপ চান, এটা হচ্ছে গ্লাস এক ফিট বাই দুই ফিট ছয় এম এম গ্লাস। হ্যাঁ, এই গ্লাস আর হচ্ছে ক্যাবিনেট। হ্যাঁ, এই ক্যাবিনেটটা আমি দেখাই দিই, ভিতরে কিন্তু আপনাদের হচ্ছে বাসার আসবাবপত্র রাখতে পারবেন, ঠিক আছে। তো এই ক্যাবিনেট গুলার ভিতরে দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। তো এই ক্যাবিনেট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সেটআপ সহকারে, মানে একুরিয়াম আর হচ্ছে ক্যাবিনেটের প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা। মানে এটার প্রাইস আগে ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, তো এখন একদমই ধামাকা অফার, মানে কোরবানি অফার থাকবে মাত্র চার হাজার টাকা হলে এই ক্যাবিনেটের সেটআপটা নিতে পারবেন, গ্লাস আর ক্যাবিনেট, ঠিক আছে। তো চার হাজার টাকা হলে এই ক্যাবিনেট গুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, শপে আইসা দেখা তারপরে ভালো লাগলে নিবেন। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যারা শপে আসতে চান এই অফারগুলো আজকে একদমই ধামাকা অফারে দিছি, শুধুমাত্র সামনে ঈদ কোরবানির অফার থাকবে, একদমই কোরবানির অফারই দিয়ে দিছি। তো যারা আমার শপে আইসা এই অফারটা নিতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপরে কিন্তু এই অফারটি পেয়ে যাবেন। আমি শুরুতেই কিন্তু বলে দিছি, আনন্দ এন্ড পেটস চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে এবং সবসময় সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই রইলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।